হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। আজকের হচ্ছে জানেন তো বিবাহবার্ষিক, ছয় বৈশাখ আমাদের বিয়ে হয়েছিল, পুরো পঁচিশ বছর হয়ে গেল বিয়ে হয়েছে। চলুন, আর দেখুন দুটো গাছ নিয়ে এসেছিলাম, মানে আজকে হচ্ছে রবিবারেই আমাদের এখানে একটা হাট বসে, সেখানে কিন্তু গাছগুলো পাওয়া যায়। একটা জবা ফুলের গাছ আর একটা বেল ফুলের চারা নিয়ে এসেছি, এটা বসাবো এক সময় টবে। চলুন, আর দেখুন কি দুষ্টুমি করছে গাছগুলোকে নিয়ে। চলুন আর বেশি দেরি না করে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত। আর আজকে একটু ফ্রিজে মাছ আছে, ভাবছি এই মাছটাই করব, কারণ বিকেলে একটু অন্যরকম হবে রান্নাবান্না। আর এই যে ঢ্যাঁড়স ভাজা করব, মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভাত বসিয়ে দিয়েছি, একটু কুমড়োও ভাতে দিয়ে দিয়েছি। আর এই যে আমি একটু টক দই পেতেছিলাম, দু তিন দিন হয়ে গেল টক দইটা ভাবছি মাছে দিয়ে ঝাল করব, পোনা মাছ দিয়ে টক দই একটু গ্রেভি করে, কোনো রকম আলু টালু দেবো না। চলুন, আর এই যে মেয়ে গেছিলো দোকানে, দেখুন কেক নিয়ে আসছে, ফুল নিয়ে এসছে, বিকেলে কেক কাটা হবে।
বলে হ্যাপি বার্থডে টু you কর। মামা তুই কি হচ্ছে এটা?
পঁচিশ বছর হয়ে গেল, তার জন্যই দেখুন মেয়ে কেক নিয়ে এসছে।
কেক।
আর আমাদের পুচকুটা কি আনন্দ পাচ্ছে দেখুন। আর ও তো ভেবেছে মনে হয় ওরই জন্মদিন, কি খুশি দেখুন না বেলুনগুলো পেয়ে।
ওই
চলো আমরা সব বের করি, চলো।
বাবা বেলুনটা পেয়ে কি খুশি, টেঙ্গে টেঙ্গে নে।
আর আমাদের এখানে একটা বাচ্চার জন্মদিন, তার জন্যই বললাম একটা চকলেট নে, এই চকলেটটা নিয়ে এসছে ওকে দেবে। এই চকলেটটা মেয়েকে বললাম দিয়ে দে, এত লজ্জা পায় নিজেও দেবে না, আমাকে গিয়েই দিতে হবে চকলেটটা। আর নিজেরা দেখুন একটু খাবার নিয়ে এসছে। চলুন, আর বিকেলে একটু রান্নাবান্না,
কেকটা দেখো।
বন্ধুরা কেকটা দেখবে।
হ্যাপি বার্থডে মিশো। অ্যাকাউন্ট চলো দেখ।
একটু বিকেলে চা খাবো, চা বানিয়ে নিয়েছি। আর একটু চা না হলে হয় না। আর আজকে এক সাইডে না কপালটা খুব ব্যথা করছিলো, এই যে মাংসটা নিয়ে এসছে বানাচ্ছি। আর জানেন না সারা সকাল দিয়ে কী খাবো কী খাবো, শেষমেশ বাঙালি তো ভাত বানিয়েছি, সরু চালের ভাত, বাসমতি চালের, আর হচ্ছে মাংস। আর দেখুন ওর মেসো এটা নিয়ে এসছে, স্ট্যান্ডটা ওর মধ্যে ওকে দিদি তুলে দিয়েছে, দেখুন কি খুশি। আর এটা দেখুন না বলেই আমার নিয়ে এসছে, অনেকটাই দাম নিয়ে নিল। আর এই দেখুন মেয়ে তো শোনেই না, আমাকে সাজিয়েই সারবে। আরে ঘরে তো আছি, কেউ লোকজন আসছে না, গেস্ট আসছে না, সেজেই বা কী করে ভালো লাগে বলুন তো সারাদিন রান্না বান্না করে। আর এই যে একটা আমাকে সবজি রাখার স্ট্যান্ড, আর এটা জানি না বাক্সতে কী নিয়ে এসছে, এনে আমাকে দিল। চলুন কেক কেটে নিই, পুচকু দুটো নিয়ে।
আর প্রত্যেক বছর এই মেয়ের জন্যে ছোটোখাটো করে হয়। আর দেখুন মেয়ে আমার জন্য কী নিয়ে এসছে, এটা জানি ফটো, কিন্তু কী ফটো গেস্ট করতে পারছি না, কোথাকারের ফটো, আমাদেরই ফটো। এই খুলে বলছে দেখো খুলে কেমন হয়েছে, কি ফটো। চলুন ফটোটা খুলি। আর যাই হোক ছোটোখাটো এই বিবাহবার্ষিকটা এরকমই হয় ছোটোখাটো করে প্রত্যেকবারেই। দেখুন এই যে আমি ঠিকই ধরেছি, আন্দাজ করেছিলাম যেটা বউ ভাতে ননদের মেয়ের বিয়েতে গেছিলাম, সেই বউ ভাতেই এই ছবিটা, সেটাই আমি গেস্ট করেছিলাম। চলুন কেক টেক কাটা হয়। আর কেকটা দেখুন পুচকুটার মুখই দেখা যাচ্ছে না, আমাদের হাতগুলোর জন্য মুখটা একেবারে ঢাকা পড়ে গেছে। চলুন কেক কাটা হলো, সবাই মিলে কেক খায়। আর কেকটা এত সুন্দর না, পেস্তা কেক, দারুণ খেতে, খুব বেশি মিষ্টিও না, হালকা হালকা মিষ্টি, খেতে কিন্তু দারুণ। চলুন কেক কাটা হলো সবাই মিলে। আর এই ছোটোখাটো করে একটা হয়েছে অনুষ্ঠান আর কি। আর দেখুন চলুন তাহলে কেক কাটা হলো। এই যে মেয়ে, ছেলে তো ক্যামেরার সামনে আসতেই চায় না আমার ছেলে। চলুন, আর ও ভাবছে কি ওর বার্থডে, জানো তো, এই পুচকু তো সারাক্ষণ ভেবে গেল বার্থডে হচ্ছে, তো বোঝেই না ছোট। এই যে মটন কষা আর বাসমতি চালের ভাত, বাঙালি তো ভাত ভক্ত, ভাত প্রিয়, তার জন্যই এই ভাত রান্না হয়েছে। সারা সকাল থেকে ডিসাইড করলো বাটার চিকেন হবে, রুমালি রুটি হবে, এইসব না হলে চলুন শেষ পাতে আইসক্রিম। ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনের মতন টাটা।